আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের বাছাই করা গুরুত্বপূর্ণ পঁচিশটি তাজা সংবাদ। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের প্রথমেই দেখে নেব সংবাদ শিরোনাম। মুর্শিদাবাদ জেলার ফরাক্কায় বাংলাদেশের মোহাম্মদ ইউনুস মডেল, ফের বিস্ফোরক পোস্ট শুভেন্দু অধিকারীর। আজানের সময় টাঙিয়ে রেখেছিল, ভয়ঙ্কর কথা বললেন শুভেন্দু, দেখুন। শুভেন্দু বাবুকে গালাগালি দিতে জোর করা হয়, দলের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তৃণমূল নেত্রীর। আন্দোলন থামাতে পাক অধিকৃত কাশ্মীরে গুলি, দুইজনের মৃত্যু, ব্যাপক ধরপাকড়। আগে শান্তি ফেরান, তারপর আলোচনা। উত্তপ্ত লাদাখ পরিস্থিতি নিয়ে কেন্দ্রকে কড়া বার্তা লেহ শীর্ষ সংস্থার। প্রথমে বোমা, তারপর গুলি। অর্জুন সিংয়ের বাড়িতে বাড়ির সামনে মধ্যরাতে চলল তাণ্ডব, বড় ক্ষতি ভাইপোর। পুজোর মুখে গঙ্গার ভয়ঙ্কর ভাঙ্গন, মালদা মুর্শিদাবাদে গ্রাম বিলীন। I love Mohammad ক্যাম্পেইনের আড়ালে বড় ষড়যন্ত্র, বিহার বাংলা থেকে লোক এনেছিল তৌকির রজার ডানহাত, ফাঁস হল ভয়ঙ্কর প্ল্যান। নবমীতে নিম্নচাপ, দশমীতে দুর্যোগ, পুজোর শেষ পর্যায়ে ভারী বৃষ্টিতে ভাসবে সব জেলা। দিল্লির বাবার ফোনে মিলল সব কি, তদন্তে নেমে চমকে উঠছে পুলিশও। উত্তাল খাগড়াছড়িতে সেনার পুলিশ নিহত তিন। নয় দশমিক চার ফুট লম্বা মাগুর মাছ, বিশ্বের বৃহত্তম ফ্যাট ফিশ ধরে রেকর্ড গড়লেন মৎস্যজীবী, অবাক বিজ্ঞানীরাও। আজ নির্বাচনমুখী বিহারের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। চতুর্থীতেই বিরাট ধাক্কা, ফিরহাদ হাকিমের বিখ্যাত পুজো মণ্ডপে হঠাৎ কি হলো? অষ্টমীর সকালে সোশ্যাল মিডিয়ায় নিজের গান পোস্ট মমতার। দমদমের দুই মণ্ডপে যাবেন অভিষেক, কি বার্তা দেবেন টিএমসি সেনাপতি, জোর জল্পনা। কেন উত্তপ্ত হলো শান্ত শীতল লাদাখ, কিভাবে জমা হলো এই প্রবল ক্ষোভের বারুদ? হিন্দু ধর্ম নিয়ে যা ইচ্ছা তাই করা যায় মমতা, প্রশ্ন তুলে ক্ষোভ উগরালেন শুভেন্দু। অমিত শাহের বড় উপহার, এক হাজার আটশো কোটির প্রকল্পের টাকা। নির্বাচনের আগে বড় চমক, বাংলায় শ্রমিক শুভেন্দুদের অভিভাবক হিসেবে কারা আসছেন জানেন? এতক্ষণ শুনছিলাম সংবাদ শিরোনাম, এবার আসছি খবরের বিস্তারিত। এর আগে একটি ছোট রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ফরাক্কা বিতর্কে শুভেন্দুর বিস্ফোরক, মুহম্মদ ইউনুস মডেল প্রসঙ্গে টেনে তৃণমূলকে নিশানা। মুর্শিদাবাদ জেলার ফরাক্কা নিয়ে ফের বিস্ফোরক মন্তব্য করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার অভিযোগ, রাজ্যের শাসক দল এমন এক প্রকল্প প্রকল্প চালু করতে চাইছে যা বাংলাদেশের নোবেল জয়ী মুহাম্মদ ইউনুসের মডেলের আদলে তৈরি। তিনি দাবি করেন, এই পরিকল্পনা আসলে সাধারণ মানুষের উন্নয়নের জন্য নয়, বরং রাজনৈতিক ফায়দা তোলার জন্য। শুভেন্দুর বক্তব্য, বাংলাদেশের মডেলকে হুবহু নকল করে বাংলার মাটিতে চাপিয়ে দেওয়া হচ্ছে। এর ফলে কৃষকরা তাদের জমির উপর অধিকার হারাবেন, মাঝখান থেকে লাভবান হবেন কিছু ঘনিষ্ঠ মহল ও রাজনৈতিক দালালরা। তিনি আরও বলেন, ফরাক্কার মতো সংবেদনশীল অঞ্চলে এই ধরনের পরিকল্পনা ভয়াবহ প্রভাব ফেলতে পারে। নদী প্রকল্প ও সীমান্ত ঘেঁষা এলাকা হওয়ায় এখানে সামান্য ভুল নীতিও স্থানীয় অর্থনীতি ও পরিবেশের ক্ষতি ডেকে আনতে পারে। শুভেন্দুর দাবি, মানুষকে স্বনির্ভর করার নামে তাদের শোষণ করা হচ্ছে। বিরোধী শিবির মনে করছে এই ইস্যুটি পুজোর পর রাজনৈতিক আন্দোলনের বড় হাতিয়ার হতে চলেছে। আজানের সময় চক্রান্ত অভিযোগ, শুভেন্দুর মন্তব্যে রাজ্যের নতুন বিতর্ক। শুভেন্দু অধিকারী এক জনসভায় অভিযোগ করেন, আজানের সময় ইচ্ছাকৃতভাবে কিছু কাজকর্ম করা হয়েছে। তিনি বলেন, আজানের সময় টাঙিয়ে রাখা হয়েছিল, এটা নিছক কাকতালীয় নয়, এর পেছনে গভীর চক্রান্ত রয়েছে। তাই এই মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। অনেকেই মনে করেছেন তিনি এই অভিযোগের মাধ্যমে রাজ্যের ধর্মীয় মেরুকরণ বাড়ানোর চেষ্টা করেছেন। বিজেপির শিবির বলছে, শুভেন্দু কেবল বাস্তব ঘটনা তুলে ধরেছেন, যেখানে ধর্মীয় আচারকে অসম্মান করা হয়েছে। তাদের দাবি, এই ধরনের কাজ সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যেই অসন্তোষ সৃষ্টি করছে, অথচ সরকার চোখ বন্ধ করে বসে আছে। তৃণমূলের পক্ষ থেকে অবশ্য এইসব অভিযোগ উড়িয়ে দিয়ে বলা হয়েছে, বিজেপি শুধুমাত্র ধর্ম নিয়ে রাজনীতি করতে চায়, তারা মানুষের প্রকৃত সমস্যাগুলি থেকে মন ঘোরাতে এমন ইস্যু খোঁজে। তবে রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, পুজোর সময় ধর্মীয় আবেগের প্রশ্নে এই মন্তব্য আগামী দিনে আরো বড় প্রভাব ফেলতে পারে। তৃণমূল নেত্রীর বিস্ফোরক অভিযোগ, শুভেন্দুকে গালাগালি দিতে বাধ্য হচ্ছিল। রাজনীতির অন্দরমহলে চাঞ্চল্য সৃষ্টি করেছে তৃণমূলের এক নেত্রীর বক্তব্য। তিনি অভিযোগ করেছেন, তাদের জোর করে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে অশালীন ভাষা ব্যবহার করতে চাপ দেওয়া হয়েছিল। ওই নেত্রীর কথায়, আমি নিজে কোনোদিন ব্যক্তিগত আক্রমণ করি না, কিন্তু দলের ভেতরে বারবার আমাকে চাপ দেওয়া হচ্ছিল যেন শুভেন্দু বাবুকে নিয়ে অশালীন মন্তব্য করি। আমি সেটা মেনে নিতে পারিনি। এই অভিযোগ প্রকাশ্যে আসার সঙ্গে সঙ্গে বিরোধী তারা সরব হয়েছে। বিজেপি বলছে, তৃণমূলের রাজনীতির মূল চরিত্রই হচ্ছে ভয় ও চাপ সৃষ্টি করে নেতাদের মুখ দিয়ে এমন সব কথা বলানো যা গণতান্ত্রিক পরিবেশকে নষ্ট করে দেয়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই অভিযোগ তৃণমূলের ভাবমূর্তিতে বড় ধাক্কা, কারণ সাধারণ মানুষ বুঝতে পারবেন নেতারা স্বেচ্ছায় নয় বরং চাপের মুখে বক্তব্য রাখেন। তবে তৃণমূল এখনো পর্যন্ত এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। দলীয় মহলে অনেকে মনে করেছেন এই ইস্যু বিরোধিতা দীর্ঘদিন ধরে কাজে লাগবে। অর্জুন সিং এর বাড়ির সামনে বোমাগুলির তাণ্ডব, আতঙ্কে গোটা এলাকা। উত্তর চব্বিশ পরগনার বিজেপি সাংসদ অর্জুন সিংহের বাড়ির সামনে গভীর রাতে দুষ্কৃতীরা ভয়ঙ্কর হামলা চালায়। প্রথমে বোমার শব্দে গোটা এলাকা কেঁপে ওঠে, তারপর একের পর এক গুলি ছোড়া হয়। এতে অর্জুন সিংহের ভাইপোর বাড়িঘরে বড় ক্ষতি হয়।
স্থানীয় বাসিন্দারা আতঙ্কে রাতভর ঘরে বন্দী থাকেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছালেও দুষ্কৃতীরা ততক্ষণে গা ঢাকা দেয়। বিজেপি নেতৃত্ব সরাসরি অভিযোগ করেছে, এটি রাজনৈতিক প্রতিহিংসার ফল। তাদের দাবি, শাসক দলের মদতেই এই হামলা হয়েছে। অন্যদিকে তৃণমূল জানিয়েছে, এর সঙ্গে দলের কোনো যোগ নেই, এটি গোষ্ঠীগত দ্বন্দ্বের ফল। যদিও ঘটনা ঘিরে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বড় প্রশ্ন উঠেছে। বিরোধী তারা বলেছে, দিনের পর দিন রাজনৈতিক কর্মীদের বাড়িতে বোমা পড়ছে, গুলি চলছে। পুলিশ আসলে নিরপেক্ষভাবে তদন্ত করছে তো? এলাকায় এখনো চাপা আতঙ্ক বিরাজ করছে। আবহাওয়ার সতর্কতা, নবমীতে নিম্নচাপ, দশমীতে দুর্যোগ, পুজো ভেস্তে যাওয়ার আশঙ্কা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে স্পষ্ট হয়েছে, দুর্গাপূজার শেষ পর্যায়ে রাজ্যে প্রবল দুর্যোগ নামতে পারে। নবমীর দিন বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যা দশমীর দিন আরও শক্তিশালী হবে। এর প্রভাবে দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর ও উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার জেলার বন্যা আশঙ্কা তৈরি হতে পারে। দুর্গাপুজোর শেষ দিনগুলোয় যখন লাখো লাখো মানুষ মণ্ডপে ভিড় জমাবেন, তখন এই দুর্যোগ প্রশাসনের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। ইতিমধ্যেই সেচ দপ্তর ও বিদ্যুৎ দপ্তরকে সতর্ক থাকতে বলা হয়েছে। পুজোর আনন্দে জল ঘোলা হওয়ার আশঙ্কায় উদ্বেগ বাড়ছে সাধারণ মানুষের মধ্যেও। হিন্দু ধর্ম অবমাননা হচ্ছে, শুভেন্দুর কড়া প্রশ্ন, মমতাকে আক্রমণ। বিজেপি নেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন, রাজ্যে বারবার হিন্দু ধর্মকে অবমাননা করা হচ্ছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে প্রশাসন এতে সরাসরি জড়িত। তিনি জনসভায় বলেন, হিন্দু ধর্ম নিয়ে যা ইচ্ছা তাই করা হচ্ছে, পূজা উৎসবে অকারণে বাধা দেওয়া হচ্ছে, প্রশাসন পক্ষপাতিত্ব করছে। একদিকে তুষ্টিকরণের রাজনীতি চলছে, অন্যদিকে সংখ্যাগরিষ্ঠ হিন্দু সমাজকে অবহেলা করা হচ্ছে। শুভেন্দুর এই মন্তব্যকে ঘিরে রাজনৈতিক মহলে তীব্র বিতর্ক শুরু হয়েছে। বিজেপির দাবি, মমতার সরকার রাজ্যের সাম্প্রদায়িক ভারসাম্য নষ্ট করেছে। অন্যদিকে তৃণমূল বক্তব্য, বিজেপি ইচ্ছাকৃতভাবে ধর্ম নিয়ে রাজনীতি করেছে এবং মানুষের মধ্যে বিভাজন বাড়াচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, দুর্গাপুজোর সময় এই ইস্যু আরও তীব্র হতে পারে, কারণ ধর্মীয় আবেগ তখন চরমে পৌঁছায়। বিরোধী তারা এটি আগামী নির্বাচনে বড় অস্ত্র হিসেবে ব্যবহার করবে বলেই ধারণা।